আসসালামু আলাইকুম। যারা আগামী 18তম নিবন্ধন রিটেন এক্সাম দেবেন তাদের জন্য এই ভিডিওটি। আপনাদের অ্যাডমিট কার্ড গতকাল 27শে জুন প্রকাশ হয়েছে। অনেকে অলরেডি ডাউনলোড করে নিয়েছেন, অনেকে করেন নাই। তো আপনাদের অ্যাডমিট কার্ডে এনটিআরসি 7টি নির্দেশনা দিয়েছে, যা 7টি নির্দেশনা মানা সবার জন্য অবশ্যই অত্যাবশ্যকীয়, যেটি না মানলে আপনার রেজাল্ট নাও আসতে পারে। তো আপনাদের অ্যাডমিট কার্ডটা সবাই ডাউনলোড করছেন। এখানে আমি একটি অ্যাডমিট কার্ড রেখেছি। এই অ্যাডমিট কার্ড থেকে চলুন দেখে নেওয়া যাক আপনাদের সেই 7টি নির্দেশনা কী কী। তো এনটিআরসি যে সাধারণ 7টি নির্দেশনা দিয়েছে এর মধ্যে 1 নম্বরে রয়েছে 1, candidate must bring the admit card and show it to the invigilators on duty during exam. মানে আপনাদেরকে যারা রিটেন এক্সাম দেবেন তাদেরকে অবশ্যই রিটেন যে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড দিবেন বা দিয়েছেন সেটা অবশ্যই নিয়ে যাবেন। এখানে অনেকে প্রশ্ন করতে যে আগের কি অ্যাডমিট পেলে নেওয়া লাগবে না, নেওয়া লাগবে না, শুধুমাত্র রিটেন যে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন এটা নিয়ে গেলেই হবে। 2 নম্বর, candidate should bring black ball point pen. আপনাদেরকে অবশ্যই কালো রঙের কলম নিয়ে যেতে হবে এবং ওইটা দিয়ে লিখতে হবে, কারণ এখানে অন্য কালে অ্যালাউ নয়। 3 নম্বর, candidate involved in unfair means misconduct in examination hall will be expelled. প্রার্থীরা যদি আপনারা যদি আপনাদের যে এক্সামিনার পরীক্ষক থাকবে তাদের সাথে কোনো রকমের খারাপ ব্যবহার বা অসৎ উপায় অবলম্বন করেন তাহলে আপনাদেরকে এক্সপেল করে দেওয়া হবে। আর এক্সপেলগুলো অবশ্যই সাইলেন্টলি করা হয়, আপনি জানতেও পারবেন না যে আপনি এক্সপেল হয়ে গেছেন। 4 নম্বর, nobody is allowed to carry any mobile phone, programmable scientific calculator, digital watch or any electronic device during exam. তাহলে পরীক্ষা 4 নম্বরে বলতেছে যে পরীক্ষা চলাকালীন বা পরীক্ষা হলে আপনারা আপনাদের মোবাইল ফোন বা সায়েন্টিফিক ক্যালকুলেটর বা ইলেকট্রনিক ডিভাইস কিছুই নিতে পারবেন না। তো 5 নম্বরে বলতেছে only normal or non programmable scientific calculator is allow to be used. যাদের ক্যালকুলেটর ইউজ আছে তারা নিতে পারবেন, শুধু নর্মাল এবং প্রোগ্রাম থাকা যাবে না এমন ধরনের ক্যালকুলেটরগুলোই নিতে পারবেন। এবং 6 নম্বর, attendance sheet have been prepared with candidates photograph and screen signature. Invigilators will check the candidates physically with both the photographs and admit card and attendance sheets. Candidates' signature will also be checked by the invigilators in the same way. আপনাদের একটা অ্যাটেন্ডেন্স শিট থাকবে যেখানে আপনাদের ছবি এবং ছবির পাশেই একটা সিগনেচার যেটা দিয়েছিলেন সেটাই দেওয়া থাকবে।
যিনি পরীক্ষক থাকবে তিনি আপনাদের চেহারা এবং সিগনেচার মিলায় নেবেন। এখানে অমিল সিগনেচার যদি অমিল করেন তাহলে আপনার পরীক্ষা বাতিল হতে পারে। আগে যে সিগনেচার দিয়েছেন স্বাক্ষর হাজিরা শিটে ঠিক একই স্বাক্ষর দিতে হবে। এবং লাস্ট নির্দেশনা number 7, candidates are responsible for any kinds of mistakes in filling up the circle in the answer script. Candidates are also instructed to fill up circle very carefully. আপনাদের যে খাতার প্রথম পেজে বিভিন্ন ওএমআর শিট যেখানে আপনাদের সিগনেচার, বৃত্ত রোল রেজিস্ট্রেশন নাম্বার এর কিছু বিষয় কোড, এগুলোর বৃত্ত ভরাট থাকে, এগুলো অবশ্যই নিজ দায়িত্বে সযত্নে সঠিকভাবে ভরাট করতে হবে। আপনি যদি ভুল করেন এর দায় কেউ নেবে না। তো সকলকে যত্ন সহকারে সতর্ক থেকে বৃত্তগুলো পূরণ করতে হবে। তো এই বিষয়ে সবাই খেয়াল রাখবেন। তো এই 7টি নির্দেশনা না মানলে অবশ্যই আপনার সমস্যা হবে। তো আর বেশি দিন নাই, অল্প কিছুদিন রয়েছে। আপনারা সবাই যার যে সাবজেক্টের পরীক্ষা সবাই ভালো করে প্রস্তুতি নিন এবং এনটিআরসির সকল আপডেট নিউজ পেতে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ওকে, ধন্যবাদ।